হস্তমৈথুন এবং ইসলামের দৃষ্টিভঙ্গি হারাম না সহনীয় সে বিষয় নিয়ে কথা বলবো। এই ভিডিওটি তৈরি করার জন্য আমার বেশ কিছু কুরআন এবং হাদিসের বিষয় এবং অন্যান্য গ্রন্থ কিন্তু আমাকে দেখতে হয়েছে এবং অ্যাট the same time কেউ যারা আছে, যার ধর্মীয় ব্যক্তি আছে তাদের সাথে কিন্তু কথা বলতে হয়েছে। কিছু নোট আমার ছিল আমার ব্রেনে, আমি এটা তৈরি করেছি, সেই ভিত্তিতে এই ভিডিওটি করা। সেটি হলো হস্তমৈথুন ইসলামের দৃষ্টিভঙ্গি বিষয়টি, এটা কি কি হারাম নাকি সহনীয় পর্যায়ে হিসেবে ধরা হয়ে থাকে সেটিকে বলার জন্য আমি একজন Counseling Psychologist ব্যাখ্যা করব। এখানে সাইকোলজিক্যাল বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই সাইকোলজিক্যাল এই বিষয়ের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমরা অবশ্যই গুরুত্ব দেবো সেটির কথাও আমি বলবো। অনেক সময় দেখা গিয়েছে যে আপনার ধর্মীয় বিশ্বাসবোধ বা ধর্মীয় নীতি নৈতিকতার প্রেক্ষিতে আপনার বিভিন্ন রকমের অপরাধ বোধে ভোগেন, কষ্ট লাগে, অনেক সময় অশান্তি লাগে এবং তার থেকে আপনার কীভাবে বের হবে সেটি বুঝতে পারে না শুধুমাত্র হস্তমৈথুনের কারণে। তাহলে ইসলামী যারা স্কলার আছেন তাদের মধ্যে হস্তমৈথুনের ভিন্ন মত আছে, এটা আপনারা অনেকেই জানেন। অনেক সময় কেউ এটাকে হারাম, কেউ এটাকে মাকরু বলেছেন। মাকরু মানে অপছন্দনীয়, এটাকে করা থেকে বিরত থাকা বলেছে। আবার কেউ কেউ নাজায়েজ হিসেবে বলেছে। এবং পরিস্থিতি, অপরিহার্য পরিস্থিতি যদি সহনীয় করেন তাহলে এটাকে কিন্তু বলা হয়েছে যে এটা ঠিক আছে। এখন সূরা মুমিনের 23-এর 5 থেকে 7 পাড়ায় এখানে কিন্তু বলা হয়েছে। এর ভিত্তিতে যদি আমরা বলি, অনেক আলেম বলেন যৌন চাহিদা স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। এখানে কিন্তু স্পষ্ট এই ব্যাখ্যাটি আছে। তবে ইমাম আহমদ এবং ইবনে হজর এর মতে যদি হারাম পথে যাওয়ার সম্ভাবনা থাকে তবে হস্তমৈথুন অপেক্ষাকৃত ক্ষুদ্র পাপ। আবার ইসলামে শরীর, মন এবং নিজের ভিতরে নিয়ন্ত্রণ, এই তিনটি সমন্বয়ে পরিপূর্ণ একটা জীবন গঠনের তাগিদ কিন্তু রয়েছে। আপনারা এটা যারা ইসলাম ধর্মে আছেন তারা তো অবশ্যই জানেন। তাই একে পাপ না পাপ মুক্ত বলার আগে নিজের যে প্রেক্ষাপটটা সেটা দেখা গুরুত্বপূর্ণ। নিয়ন্ত্রণ ক্ষমতা কতটুকু আছে, নিজের ভিতরে আত্মসংযম কতটুকু আছে, এই মূল্যায়ন করাটা কিন্তু খুবই জরুরি। সুতরাং আপনাদের ভিতরে এই ধরনের যখন কনফিউশন তৈরি হবে তখন অবশ্যই আপনারা প্রকৃত যে সোর্স আছে যেখান থেকে আপনি সঠিক তথ্যটি জানতে পারেন, অন্যের কথায় নয়। আপনি কোরআন হাদিসের কথা যদি বিশ্বাস করেন, কোরআন হাদিসের খুলবেন এবং সেখানে কি আছে সেটার ভিত্তিতে কিন্তু আপনি এর ব্যাখ্যাটা দিবেন। আজকে ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো যখন হস্তমৈথুন নিয়ে বা এই সেক্সুয়াল হেলথ নিয়ে কোনো ভিডিও আমি তৈরি করি, অনেকেই দেখেছি বিভিন্ন রকমের কমেন্ট করেন, অবশ্যই সেগুলোকে আমরা পজিটিভ হিসেবে দেখি, কিন্তু সেগুলো যদি এরকম হয় যে অন্যদের ক্ষেত্রে ক্ষতিকর হতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে। সেই জায়গাতেই কিন্তু হস্তমৈথুন ইসলামের দৃষ্টিভঙ্গিতে কী আছে সেটি বলা হয়েছে। কারো এর থেকে আরও আপডেট যদি ইনফরমেশন থাকে, you are welcome, অবশ্যই শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আপনার যদি আরও বেশ কিছু বিষয় থাকে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।